শতবার নড়ছে চড়ছে, একবারও বিপর্যয় ঘটে নাই। ভূমিকম্প আসছে আমাদের দেশে শতবার, মিডিয়া বহুতবার বলছে এমন ভূমিকম্প আসবে, এটা নষ্ট হয়ে যাবে, ওইটা নষ্ট হয়ে যাবে। ভূমিকম্প আসছে কিন্তু আজ পর্যন্ত বিপর্যয় ঘটাইতে পারে নাই। শুধু কেন জানেন? এই আধ্যাত্মিক সুরক্ষাগুলার কারণে। মাদ্রাসাগুলো আধ্যাত্মিক সুরক্ষা, মসজিদ আধ্যাত্মিক সুরক্ষা। আপনি জানেন না 4টার সময় হেফজোখানার ছেলেরা ওঠে। যখন আপনি ঘুমে বিভোর তখন এরা ওঠে। সারা বাংলাদেশে 30,000-এর উপরে হেফজোখানা আছে, আরো বেশি হবে, 40 থেকে 45 হাজার। এরা এই লাল সবুজের পতাকাকে এক আধ্যাত্মিক সুরক্ষা দিয়া ঢাইলা দেয়, ডাইকা দেয়, যার কারণে যত বড় বড় ভূমিকম্পগুলা বাংলাদেশে আসছে সব শেষ রাত্রে আসছে, গভীর রাত্রে আসছে, কিন্তু আসছে বটে, কিন্তু আজ পর্যন্ত বিপর্যয় ঘটাইতে পারে না। কেন জানেন? দেওয়াল যত দূরই বল দেওয়ালে মারেন না কেন, ব্যাট করতে পারলে না ওই পারে যাবে, কিছু একটা ঘটাবে। আর যদি ব্যাট না করতে পারে তাহলে হয়তো পিছে ফিরা যায়, নাইলে ডাইনে বামে স্লিপ কাটে। আমাদের দেশেও ভূমিকম্প আসে, বিপর্যয় আসে, এটা হয়তো পিছে যায়, না হয় স্লিপ কাটে, ডাইনে যায় আর বামে যায়। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বিপর্যয় ঘটে নাই, আর আমার বিশ্বাস কোনোদিন ঘটবেও না, যতদিন পর্যন্ত এই আধ্যাত্মিক কি সুরক্ষার কেন্দ্রগুলা থাকবে। এর চেয়ে বড় গুনাহ কি হবে? রোজার জন্য তো বৎসরে একবার ডাকে, হজের জন্য তো জীবনে একবার ডাকে, যাকাতের জন্য তো বৎসরে একবার ডাকে, নামাজের জন্য তো ডেলি 5 বার আল্লাহ ডাকে। বলেন কয়জন সাড়া দেয়? আরে বলেন না, কয়জন সাড়া দেয় আমার সমাজের? কয়জন দোকানদারের দোকানে জায়নামাজ আছে? কয়টা বাজারের বাজারওয়ালাদের কাছে জায়নামাজ পাবেন? কয়টা অফিসে নামাজের জায়গা আছে? বা প্রত্যেক ব্যক্তির কাছে নামাজের জন্য জায়নামাজ রাখা আছে? বলেন ডেলি 5 বার কে ডাকে? হ্যাঁ, এর চেয়ে বড় অপরাধ, বিবেক কি এটাও বুঝে আসে না যে এটা কত বড় অপরাধ? 5 বার আল্লাহ ডাকে। হয় আমার মন তো বলে যে চার অক্ষরের আল্লাহ না, চার অক্ষরের আল্লাহ না, আল্লাহ লিখতে আলিফ লাম লাম হা, চার অক্ষরের আল্লাহ তো ডাকে না। চার অক্ষরের সাথে তো আরো কতগুলা পদ যুক্ত আছে। আল্লাহ ডাকে শুধু এমন না, আল্লাহর সাথে তো রহমানও ডাকে, যার রহমত ছাড়া আমার চলার কোনো সুযোগ নাই। ওই রহমানও তো ডাকে, রহিমও তো ডাকে, মালিকও তো ডাকে, কুদ্দুসও তো ডাকে, সালামও তো ডাকে, মুমিনও তো ডাকে, মুহাইমিনও তো ডাকে, আজিজও তো ডাকে, জব্বারও তো ডাকে, মালিকও তো ডাকে। কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকো। এর চেয়ে বড় নাফরমানি কি হইতে পারে? ডেলি পাঁচবার ডাকে। প্রস্তুতির জন্য তো জীবনটা পাঁচবার ডাকে। আমার তো বিশ্বাস যোগ বিয়োগে কখনো মিলাইতে পারি না যে পাঁচবার ডাকে আর সাড়া দেয় না, সাড়া দেয় না। তারপর আল্লাহ কিচ্ছু বলে না, শুধু বলে না ফিরুন কাইফা তা'মালুন, আমি দেখতেছি তুই করিস কি, এতটুক বলে। ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, শুধু এতটুক বলেন আমি অপেক্ষায় আছি, তুই কবে সীমা রেখাতে পা দিবি আর আমি তোকে উঠায় নিব, তারপরে জিজ্ঞাসা করব। দুনিয়াতে তোর উপরে আমি হাত দিব না, কিচ্ছু বলেন। তো যেটা বুঝাইতেছিলাম, প্রস্তুতির মাধ্যমে আল্লাহর কাছে পাওয়া যাবে।
যুবক যৌবনের দাম পাবে, পুরুষ পুরুষত্বের দাম পাবে, নারী নারীত্বের দাম পাবে। প্রত্যেকটা ব্যক্তি ওই পজিশন পাবে প্রস্তুতির মাধ্যমে, যেই পজিশন আখেরাতে দেওয়া হবে। জান্নাত পাবে, জান্নাত। হায় আরাযিতুম বিল হায়াতিদ দুনিয়া। কোরআন মনে হয় ডেলি আমাদের কানে ধ্বনি দেয়, চিৎকার দেয়, ডেলি আমাদের কানের ভিতরে ধ্বনি দেয় যে দুনিয়ার এক কাঠা দুই কাঠা নিয়েই খুশি হয়ে গেলা, দুই কাঠার মালিক হয়েই খুশি, তিন কাঠার মালিক হয়েই খুশি, পাঁচ কাঠার 10 কাঠার মালিক হয়েই খুশি, দুনিয়ার সামান্য ছয়তলা বিল্ডিং পাইয়েই খুশি। হ্যাঁ মেরে দোস্ত, এটাতেই খুশি। কোরআন মনে হয় ডেলি এটাই ধ্বনি দেয়, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাত ভুলে গেলে, জান্নাত ভুলে গেলে, যার সবচেয়ে ছোট প্লট হইল 2,40,000 মাইল। কত? কত? আরে ঘুরা দেখতে গেলেই কয়েক হাজার বৎসর লাগবে সবচেয়ে ছোট প্লট। আমার সমাজের যুবক তো ভাবে, ওদেরকে একটা প্রবাদ বাক্য ধরা ফেলছে যুবকদেরকে, ওরা প্রবাদ বাক্য শুনছে চিতাতেই সব শেষ। আমাদের যুবকরাও ভাবে দুনিয়াই সব শেষ, দুনিয়া শেষ। হ্যাঁ, এই দুনিয়ার বিল্ডিং, জান্নাতের এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু অতটুকু। রব্বে কাবার কসম, সিঁড়ি বাইতে হবে না, সুপার অ্যাক্সেলেটার লাগানো আছে। যে আল্লাহ দুনিয়াতে অ্যাক্সেলেটারের জ্ঞান দিতে পারে, ওই আল্লাহ সুপারটা জান্নাতে লাগায় তারপর খাটারাটা আমাদেরকে দিছে। সুপারটা লাগানো আছে, বটন দিয়া চলবে না, অপারেটর লাগবে না, ওটা মনের উপরে চলবে, মনের উপরে। মন বলবে এত তলায় যাব, অ্যাক্সেলেটর টান দিয়া ওইখানে নামায় দিবে। সুপার লিফট লাগানো আছে। আমাদের নবীজি চোখে দেখা আইসা বলছে, দেখা আইসা। শুধু শুধু তো কোরআন বলে নাই, তুমি যদি দেখা জান্নাত পাইতে চাও তাহলে তুমি কি করবে? তো কোরআন বলে দিছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বন্ধুর ভিতরে তোমাদের জন্য আদর্শ রেখা দিছে। শুধু আদর্শ না, হেদায়েত রেখা দিছেন। আমার বন্ধুর ভিতরে তোমাদের জন্য জান্নাত রেখা দিছি, জান্নাত।
বন্ধুর আদর্শে জান্নাত মিলবে। আজকে তো আমার সমাজ মানতে রাজি না, না আমার কাছে জাদু আছে যে আমি বুঝাইতে পারি, না আমার সমাজ মানতে রাজি, বুঝতেও রাজি না। যা শিখছে তাই বলে, যা বুঝছে তাই বুঝছে, আর কিছু বুঝতে রাজি না। কিন্তু সত্য এটাই, সত্য এটাই, যেটা চোখে দেখে আসছেন ওইটাই সত্য, আল্লাহর রসুলেরটাই সত্য। যারা বুঝছেন বুঝছেন, সাহাবা বুঝছিলেন, এই জন্যই সব বিসর্জন দিছেন। নারী তো নারী, পুরুষ পর্যন্ত সব বিসর্জন দিছেন, যুবক পর্যন্ত সব বিসর্জন দিছেন, প্রস্তুতি নেওয়ার মতো নিছেন। যার কারণে পুরা কোরআন প্রশংসা করতে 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 1500 আয়াত পর্যন্ত চলে আসছে। সাহাবাদের প্রশংসায় 1500 আয়াত নাজেল হয়েছে। সর্বশেষ, আমি তো প্রশংসা বলি না, মেডেল বলি, প্রশংসা 1500 মেডেল দেওয়ার পরে সর্বশেষ মেডেল আল্লাহ হাতে ধরায়া দিছেন, কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা, প্রত্যেকের সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করছেন। আসেন আমরাও আজকের থেকে ভাবি যে প্রস্তুতি নিয়ে যেতে হবে, জীবনটা কাটায় গেলে চলবে না। শেষ কথা বলেই চলে শেষ করতেছি। সত্য এটাই, এটারই ইঙ্গিত আল্লাহ দিছেন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোর ধারণা কি তুই অনার্থক? এটা কি আল্লাহ অন্যভাবে আমাদেরকে বুঝাইছেন। আতাইতুকা আইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব, তোর ধারণা কি দৃষ্টি আমি দিলাম আর হিসাব নিব না, এটা বুঝি তোর ধারণা। আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা ওয়ালা উহাসিব, শ্রবণ শক্তি আমি দিলাম আর তোমার ধারণা এটার হিসাব কিতাব নিব না। আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি আমি দিলাম আর এটার হিসাব কিতাব নিব না, এটা বুঝি তোমার ধারণা। আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আকল আমি দিলাম, ভালো মন্দ তুমি বুঝো আর ভাবতেছো এটার হিসাব কিতাব নিব না। আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি ওয়ালা উহাসিব, দিল আমি দিলাম আর চিন্তা তুমি করো আর ভাবছো এটার কোনো হিসাব কিতাব নিব না। আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, হাত আমি দিলাম, কর্ম তুমি করো আর ভাবলা এটার হিসাব কিতাব নিব না। আতাইতুকা রিজলানে তামশি বিহা, পাও আমি দিলাম আর তুমি চলো আর তুমি ভাবতেছো এটার হিসাব কিতাব নিব না। কুনতা সগীরা ফাকাব্বারতুক, তুমি ছোট ছিল বড় আমি করছি আর ভাবছো হিসাব কিতাব নিব না। আতাই কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, তুমি দুর্বল ছিলা সুঠামত্ব আমি দিছি। যুবক, ও মানুষ একটু ভাবেন না, বাচ্চা তো আমাদের ঘরেও হয়, ভাবেন না ও যখন মার পেটের থেকে আসে তো কেমন আসে, ওকে ডেকোরেশন কে করলো, সাজাইলো কে, ফুটাইলো কে, সবকিছু ভরলো কে? একটু কি ভাবনা আসে না? কোরআন তো মনে হয় এটাই ইঙ্গিত দেয়, আফালা তুবসিরুন, একটু বুঝি চোখ দিয়ে দেখিস না, আফালা তাকিলুন, বিবেক দিয়ে বুঝি একটুও ভাবিস না। আর তুই ভাবছ তোর হিসাব কিতাব হবে না, ঠিক না? হ্যাঁ, সব আল্লাহর, হিসাব কিতাব হবে না। এই জন্য আসেন, আসেন, আজকের থেকে প্রস্তুতি নেই, প্রস্তুতি নিয়ে যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাও। হ্যাঁ, এই উম্মতের জন্য সুসংবাদ আছে। 1.25 লক্ষ উম্মতের মতো এই উম্মতের সাথে আল্লাহ ব্যবহার করেন নাই আর করবেনও না। এই উম্মতের জন্য আল্লাহ ছাড় দিছেন। 60 বৎসর দিতে পারে, কিন্তু হিসাব 60 বৎসরের নিবে না। এটা কোনো আলেম বলতে পারবে না যে 60 বৎসরের হিসাব নেবে। বয়স 60 দিতে পারে, কিন্তু 60 বৎসরের হিসাব নিবে না। প্রথম 15 বছর মাপ করা আছে, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মাপ, এটা হিসাবের খাতায় আসবে না। তারপরে যতক্ষণ ঘুমে কাটছে ওটাও হিসাবের খাতায় আসবে না। এই উম্মতের জন্য, কোন উম্মতের জন্য ছিল কিনা আমি জানি না, এই উম্মতের জন্য হিসাব বড় অল্প, প্রস্তুতিতে ক্লান্তি বড় অল্প। এই জন্যই তো আমি বলি, হায় আমার জাতি যদি এতটুকু করত যে আজান আওয়াজ শুনতে দেরি, মসজিদ ভরতে যদি দেরি না হতো, যে যেখানে আছে ওইখানে আল্লাহু আকবর বলতে যদি দেরি না করত, তাইলে মনে হয় এক নামাজই যথেষ্ট ছিল। হাদিসও তো বলে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে। শুধু নামাজই পড়তো। আমি তো বলি নতুন কথা কোত্থেকে আনবো, আমার উম্মত যদি 4 মাস গুনাহ না করতো, 4 মাস, 8 মাসের গুনাহ কোনো ক্ষতি হতো না যদি 4 মাস গুনাহ না করতো। আরবাতুম মিনহা হুরুম, 4 মাস। কোরআন বলে ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম, এই 4 মাসে তোমরা তোমাদের উপরে জুলুম করো না, গুনাহ করো না। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, এই 4 মাস যদি আমার জাতি গুনাহ না করত, আমার জাতি যদি এক মাস কমর কাইসা বন্দেগি করত, ইবাদত করত, রমজান শুধু 11 মাস যদি নাও করত, 365 রাতের ভিতরে যদি আমার জাতি 364 রাত্র যেমন খুশি তেমন কাটায় দিত, শুধু 5টা রাত্রের ভিতরে দৌড়ায় যদি লাইলাতুল কদরকে ধরে নিত, 5 বেজর রাত্রে, 5 বেজর রাত্রে, 21, 23, 25, 27, 29 লাইলাতুল কদরকে যদি পায়া নিত, তাইলে 83 বৎসরের জিন্দেগি পাওনা হয়ে যেত। কমসে কম এই সুযোগগুলো যদি কাজে লাগাইতো। ও লায়ালিন আশ, জিলহজের পুরা মাস গুনাহ করুক আর না করুক, 13 দিন যদি গুনাহ না করত। ও লায়ালিন আশ, 10 রাত্র জিলহজের, আইয়ামে তাশরিকের 3 দিন 3 রাত, জিলহজের 3 দিন 3 রাত, এই 13 দিন প্রত্যেক দিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান ছিল। প্রত্যেক রাত্র লাইলাতুল কদরের সমান ছিল। এতটুক যদি করত তাইলেও তো প্রস্তুতি হয়ে যেত। আসেন মেরে দোস্ত, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে আমাদের কাছে। শুধু নবীজির কারণে, আমাদের কারণে না, আমাদের নবীজির চোখের পানির কারণে উম্মতের জন্য কানতে কানতে আল্লাহ সুযোগ দিয়া দিয়েছেন, বন্ধু আর কাইদেন না, আপনার কান্না আর দেখা যায় না। ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। আপনার উম্মতের কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা তওবাকে কবুল করব। রব্বে কাবার কসম, কান্নার ভিতরে হাসা দিছিলেন। জিজ্ঞাসা করছে কান্নার ভিতরে হাসি? বলে ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বেঁচা যাবে, আমার উম্মত বেঁচা যাবে। সুযোগ আমাদের জন্য রাখছে। বিদায় আসেন, আজকে প্রথমে আমরা তওবা করি, অতীতের থেকে তওবা করি। যদি আপনি মনের থেকে করতে চান তাহলে দুহাত তুলে আল্লাহর কাছে তওবা করেন। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা বলেন মনের থেকে যে আমি তওবা করলাম। কি বলতে পারবেন? না, সবাই বলতে চায় না। বলেন মনের থেকে যে তওবা করলাম, আল্লাহ কবুল করো। নামান যদি মনের থেকে বলে থাকেন, রব্বে কাবার কসম গুনাহ মাফ। আত-তাইবু মিনাজ যামবি কামান আজকের থেকে প্রতিজ্ঞা করি, কিছু না করতে পারি একটা করি, কমসে কম একটা, যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না। পাক্কা ওয়াদা, সত্য, আল্লাহ কবুল করুক। সর্বশেষ একটা কথা না বললেই নয়, কেন আমি আসছি সেই মাগরিবের আগে, এতক্ষণ পর্যন্ত আমি বসাই ছিলাম, সবাই ওয়াজ শুনতেছিলাম, তারপরও আমার ওয়াজের প্রয়োজন ছিল না, কেননা যতটুক শোনানো হয়েছে এতটুকুই যথেষ্ট ছিল। কেননা কখনো কখনো কথা যদি দিলে গাথে তাহলে অল্প কথাই যথেষ্ট হয়। মনে উঠলো, এই জন্য একটা উদাহরণ দিতেছি। একটা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির জীবন শুধু ছোট একটা কথার দ্বারা চেঞ্জ হয়েছে। রাত্রে ঘুম ভেঙে গেছে কারো চলার আওয়াজে, ছাদের উপরে জোরে জোরে হাঁটতেছিল, ওই গুম গুম আওয়াজে তার ঘুম ভেঙে গেছে। প্রহরীকে বলছে, দেখো তো আমার ছাদেকে। তো ডাইকা নিয়ে আসছে, বলছে তুই গভীর রাত্রে তুমি আমার ছাদে কি করো? বলছে জাহাপনা আমার উট হারায় গেছে, আমি খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি যে আপনার ছাদে আমার উট আসলো কিনা। তো বাদশাহ বেয়াদব ছিল না, আদবওয়ালাই ছিল, হাসি দিয়া বলছে, পাগল, উট তো হয়তো মরুতে পাবে, না হয় জঙ্গলে পাবে, ছাদে উট পাবে কি করে? তো বলছে জাহাপনা রাগ হয়েন না, আমি যদি পাগল হই তাহলে আপনিও আমার সাথেই। বলছে সেটা কি করে? তো আমি যদি ছাদে উট না পাই তো আপনি রাজপ্রাসাদের ভিতরে আল্লাহ পাবেন কি করে, এটা আমাকে বলে। এতটুক কথায় জীবন চেঞ্জ। আসরের পর থেকে আপনারা যা ওয়াজ শুনতেছিলেন এতটুক জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট ছিল। কিন্তু আমি সর্বশেষ একটা কথা বলবো মেরে দোস্ত, যেটা আমি আসার আগে শুনতেছিলাম বা মাদ্রাসায় বসেও, আমাদের সমাজের হয়তো আমরা ভাবি যে এত মাদ্রাসা মসজিদের প্রয়োজন কি, ঠিক না? এ একটা প্রশ্ন আমাদের মনে জাগে যে গলি গলি মাদ্রাসার দরকারটা কি? আর বৎসরে বৎসরে এরা আমাদেরকে বারবার, প্রত্যেক মাদ্রাসাওয়ালারা বৎসরে একবার না একবার ওয়াজ মাহফিলের নামে আমাদেরকে বিরক্ত করে, এটারই প্রয়োজন কি? একটা কথা মনে রাখেন, বাংলাদেশ নড়ে চড়ে কিন্তু পড়ে না, এটা জানেন? হ্যাঁ, যেদিন থেকে এই দেশের জন্ম ওই দিন থেকে শতবার নড়ছে চড়ছে, কিন্তু একবারও বিপর্যয় ঘটে নাই। শুধু কারণ কি জানেন?
আমি বাহ্যিক সুরক্ষার কথা বলবো না, যে বাহ্যিক সুরক্ষার দ্বারা আমরা টিকা আছি। বাংলাদেশ টিকা আছে একটা আধ্যাত্মিক সুরক্ষা দ্বারা। ওই আধ্যাত্মিক সুরক্ষা হলো মসজিদ, আধ্যাত্মিক সুরক্ষা হলো মাদ্রাসা, আধ্যাত্মিক সুরক্ষা হলো মক্তব, আধ্যাত্মিক সুরক্ষা হলো হেফজোখানা। যার কারণে শতবার নড়ছে চড়ছে, একবারও বিপর্যয় ঘটে নাই। ভূমিকম্প আসছে আমাদের দেশে শতবার, মিডিয়া বহুতবার বলছে এমন ভূমিকম্প আসবে, এটা নষ্ট হয়ে যাবে, ওইটা নষ্ট হয়ে যাবে। ভূমিকম্প আসছে, কিন্তু আজ পর্যন্ত বিপর্যয় ঘটাইতে পারে নাই। শুধু কেন জানেন? এই আধ্যাত্মিক সুরক্ষাগুলার কারণে। মাদ্রাসাগুলো আধ্যাত্মিক সুরক্ষা, মসজিদ আধ্যাত্মিক সুরক্ষা। আপনি জানেন না 4টার সময় হেফজোখানার ছেলেরা ওঠে। যখন আপনি ঘুমে বিভোর তখন এরা ওঠে। সারা বাংলাদেশে 30,000-এর উপরে হেফজোখানা আছে, আরো বেশি হবে, 40 থেকে 45 হাজার। এরা এই লাল সবুজের পতাকাকে এক আধ্যাত্মিক সুরক্ষা দিয়া ঢাইলা দেয়, ডাইকা দেয়, যার কারণে যত বড় বড় ভূমিকম্পগুলা বাংলাদেশে আসছে সব শেষ রাত্রে আসছে, গভীর রাত্রে আসছে, কিন্তু আসছে বটে, কিন্তু আজ পর্যন্ত বিপর্যয় ঘটাইতে পারে নাই। কেন জানেন? দেওয়াল যত দূরই বল দেওয়ালে মারেন না কেন, ব্যাট করতে পারলে না ওই পারে যাবে, কিছু একটা ঘটাবে। আর যদি ব্যাট না করতে পারে তাহলে হয়তো পিছে ফিরা যায়, নাইলে ডাইনে বামে স্লিপ কাটে। আমাদের দেশেও ভূমিকম্প আসে, বিপর্যয় আসে, এটা হয়তো পিছে যায়, না হয় স্লিপ কাটে, ডাইনে যায় আর বামে যায়। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বিপর্যয় ঘটে নাই, আর আমার বিশ্বাস কোনোদিন ঘটবেও না, যতদিন পর্যন্ত এই আধ্যাত্মিক কি সুরক্ষার কেন্দ্রগুলা থাকবে। এইগুলা যতদিন সজাগ থাকবে, এইগুলা ঘুমায় গেল তখন আর বলতে পারবো না কি হবে না না হবে। কিন্তু হ্যাঁ, এইগুলা যতদিন থাকবে আর এইগুলার যত্ন যতদিন হবে, ততদিন আমার বিশ্বাস, ততদিন আমার বিশ্বাস কোনো বিপর্যয় হবে না। এই জন্য মাদ্রাসাগুলার উপরে যাদের যাদের প্রশ্ন যে গলি গলি প্রয়োজন কি, মহল্লায় মহল্লায় প্রয়োজন কি, আপনি জানেন না 4টার সময় যখন হেফজোখানার ছাত্ররা ওঠে আর কোরআন পড়ে, এই মহল্লার সাথে কিসের সংযোগ হয় এটা আপনি জানেন না।
এইখানের ওই আলোটা কি, আকাশের আলো কিরকম হয় আপনি ঘুমের ঘোরে কোত্থেকে দেখবেন? আপনাকে 4টার সময় উঠতে হবে, ছাদে যাইতে হবে, তারপরে আপনি দেখতে পারবেন যদি আপনার কাছে ওই লেন্স থাকে, চশমাও থাকতে হবে, তাইলে আপনি দেখতে পারবেন যে এইখানের সাথে কোন জায়গার সংযোগ, এখানের আলো কিরকম। রব্বে কাবার কসম, মাঝে মাঝে মিডিয়ায় দেখেন না, যারা নাকি চাঁদে দেখছে গেছে, দুনিয়ার কিচ্ছু দেখে নাই, কিন্তু পরে এদের খবর হয়েছে এরা একটা আলো দেখছে, বাইতুল্লাহকে দেখছে, একটা আলো দেখছে, যে আলোটা চাঁদ ভেদ করে উপরে চলে গেছে। অনেক দিন পরে এটা প্রকাশ পাইছে যে এটা বাইতুল্লাহর আলো ছিল। চাঁদে বসে ওই বাইতুল্লাহ দেখা যায়। এই জন্য আমাদের উচিত, আমাদের উচিত, আমাদের উচিত এই মাদ্রাসাগুলোকে টিকায় রাখা। এটা আমাদের আধ্যাত্মিক, কি বলে এটাকে, প্রোটেকশন, আমাদের আধ্যাত্মিক সুরক্ষা। এই জন্যই আলহামদুলিল্লাহ দুনিয়ার কোন কোন দেশে দেখি 5.5 আসলেই, 5.5 আসলেই সব মিশায় রেখা যায়। বাংলাদেশে 7.8 আসছে, তারপরও কিছু হয় নাই। হ্যাঁ, আমি তো বলি 10 আসলেও কিছু হবে না, কেননা 10 বাংলাদেশে বহুতবার আসছে, যদিও ভূমিকম্পের আসে নাই, কিন্তু 10 নম্বর মহা বিপদ সংকেত বহুতবার আসছে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। আলহামদুলিল্লাহ, কোনো বিপর্যয় ঘটবে না। এই জন্য এই মাদ্রাসাগুলো টিকায় রাখা আমাদের দায়িত্ব। কি রাখবেন তো ইনশাআল্লাহ? আর আজকের থেকে নামাজ ছাড়বো না, ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।